আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে বেশ কয়েকটা ভ্যারাইটির ড্রাগন ফল রয়েছে, যেগুলার সম্পর্কে আমাদের অনেক উদ্যোক্তাদের ধারণাই নাই। কারণ আমাদের উদ্যোক্তার ধারণা রয়েছে ড্রাগন ফলের মধ্যে ভিয়েতনাম রেড, বাড়ি ওয়ান যে জাতটি সেই জাতটি, হাইব্রিড থাই এবং হাইব্রিড বোল্ডার, এই তিনটা জাত নিয়ে কিন্তু ব্যাপক পরিমাণে ধারণা রাখে প্রত্যেকটা উদ্যোক্তা। তবে তার বাইরে যে বেশ কয়েকটা জাত রয়েছে সেই জাতগুলো সম্পর্কে কিন্তু কোনো ধরনের ধারণা রাখতেছে না। তবে ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলে দিই, বাংলাদেশে বিভিন্ন ভ্যারাইটি ড্রাগন ফল থাকতে পারে, তবে বর্তমানে যে জাতগুলো নিয়ে আমরা কাজ করতেছি এই জাতগুলো কিন্তু খুব ভালো জাত এবং এই জাতগুলো নিয়ে কিন্তু ভবিষ্যতে আরো ভালো কাজ করা যাবে। দেখেন, বাড়ি ওয়ান, বাড়ি টু, বাড়ি থ্রি যে জাতগুলো রয়েছে, বাউ টু, বাউ থ্রি, এই জাতগুলো কিন্তু বাংলাদেশে বাণিজ্যিকভাবে ব্যাপক পরিমাণে সাড়া ফেলেছে। এর বাইরে যে জাতগুলো রয়েছে, যেমন আমার সামনে রয়েছে পিঙ্ক রোজ, সাদা, ব্ল্যাকিশ রেড, মরক্কান রেড, নইট, এই জাতগুলো কি বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব কিনা সেই বিষয় কিন্তু কথা বলবো এবং এই জাত সম্পর্কে বেশ কিছু তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। এটা হচ্ছে আমাদের বোল্ডার ফল। এই ফলের চামড়াটা একটু মোটা হয় এবং এই মুখের দিকটা ফুলটা একটু বড় থাকে। অন্যান্য ফুলের যেমন ছোট থাকে, এটা একটু বড় থাকে। এটাও একটু ছোট দেখাচ্ছে, তবে এটা বোল্ডার, এটা আরো বড় হয়ে যায়। প্রথমে এটা কেটে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। সম্পূর্ণ কিন্তু রেড কালারের। এই ফলটার ভিতরে লাল। বাংলাদেশে তিনটি জাত, যেমন বাড়ি ওয়ান, বাড়ি টু, বাউ থ্রি, এই বোল্ডার জাতটা এটা কিন্তু অনেকে ইন্ডিয়ান জাম্বো রেডের সাথে তুলনা করে। এই ফলের কোনো ধরনের হরমোন মেডিসিন ছাড়াই কিন্তু 300 থেকে 400 গ্রাম ইজিলি পাওয়া যায়। ফলের চামড়াটা একটু পরিমাণে মোটা হয় এবং ফলে যদি কেউ মেডিসিন ব্যবহার করে এই ফলটা একেবারে লাউর মতন হয়ে যায়, ফলটা দেখতে অসুন্দর হয়ে যায়। তবে মেডিসিন ব্যবহার করা বাদেই ফলটা অনেক সুন্দর গোল ধারণ করে, ঠিক এমন এই নইডের মতন ধারণ করে। এই ফলটা হচ্ছে ভিয়েতনাম রেডের সাথে তুলনা করে, ইন্ডিয়াতে মরাক্কান রেড বলে, বাংলাদেশে ভিয়েতনাম রেড বলে। তবে এই ভুলটা আমারও ছিল। গত বছর আমাদেরকে এক ইন্ডিয়ান ভাই, সে আমাকে এই ভুলটা ভাঙিয়ে দেয় যে ভাই, মরাক্কান রেড এবং ভিয়েতনাম রেডের ভিতরে বেশ কিছু পার্থক্য রয়েছে ফলের গঠনের দিক থেকে, মিশ্রতার দিক থেকে। মরক্কান রেড ওয়ান, মরক্কান রেড টু, এই দুটোর ভিতরে পার্থক্য হচ্ছে একই হবে, কালারও একই হবে, তবে কাটার দিক থেকে সামান্য একটু ভিন্ন থাকে এবং তাছাড়া কোনো ভিন্ন নাই, সবকিছু এক। বোঝাই যায় না যে এটা কোন জাত। যদি কোনো উদ্যোক্তা রোপণ করে সেটা যদি মার্ক করে রাখে তাহলে সে বুঝতে পারে। এই ফলটাকে আমরা একটু কেটে দেখবো যে ভিতরে কি অবস্থা। মরাক্কান রেড ওয়ানটাকে আমরা কেটে দেখি। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, এটা একটু রেড কালার থেকে একটু ডিফারেন্ট। এটা টাইম ফুল যে কালারটা থাকে, এটা কি বলে, কালার সম্পর্কে ধারণা কম। আমাদের কিন্তু আরো বেশ কয়েকটা জাত রয়েছে। অবশ্যই এই ব্ল্যাক শেড পর্যন্ত দেখে যাবেন যে ব্ল্যাক শেডের ধরন, ব্ল্যাক শেডের কালার কেমন হয় সেটা অবশ্যই দেখে যাবেন। আর আমরা খুবই কমন জাত নিয়ে কাজ করব, সেটা হচ্ছে আমাদের বাড়ি ওয়ান, যেটাকে ভিয়েতনাম রেড বলা হয়। এটি হচ্ছে ভিয়েতনাম রেড, বাংলাদেশে সবচাইতে চাষযোগ্য এবং সবচাইতে বেশি চাষ করেছে চাষিরা এইটাকে, এটা ভিয়েতনাম রেড। এই ফলের সর্বোচ্চ ওজন ন্যাচারালি হয় 300 থেকে 300 গ্রাম, 250 গ্রাম, 400 গ্রাম, তবে গড় ওজন থাকে 200 থেকে 300 গ্রামের মধ্যে। ফলের সাইজটা ছোট হয়, যাতে ধরন বেশি, যার কারণে ফলের সাইজটা ছোট হয়ে থাকে। কেউ যদি এতে হরমোন ব্যবহার করে ফলের টেস্ট অধিক হয়, তবে সম্পূর্ণ রেড কালার থাকে না, এটা অবশ্যই এক সাইড কাঁচা থাকে, এক সাইড রেড কালার থাকে। অবশ্যই ভালো ফলটা দেখে বাজার থেকে সেফ ফলটা আপনারা খাবেন। ভিয়েতনাম রেড সম্পর্কে বেশি কিছু বলতে চাচ্ছি না, এটা বরাবরই ভালো। ফলের সাইজ ছোট যেহেতু মিশ্রতা অনেক বেশি থাকে। আমি এটাকে কাটে দিচ্ছি, এটা কালারটা দেখবো আমরা। সেম কালার, কোনো ভিন্নতা নাই। এটা হচ্ছে ভিয়েতনাম রেড। চামড়াটা খুবই পাতলা, একেবারে একদম কি বলবো আমি, এই দেখেন তো একেবারে পাতলা, সামান্য একটু, এত পাতলা চামড়া বলে বোঝানো যাবে না। এটা কিন্তু খেয়ে দেখি, বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট। এবার আমরা আমাদের হাইব্রিড থাই যে জাতটি রয়েছে সে জাতটিকে কেটে দেখবো এবং এই থাই জাত সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। দেখুন, আমার হাতে হচ্ছে এই দুইটা হাইব্রিড থাইয়ের ফল। এই ফলগুলো তুলনামূলক একটু ছোট, এগুলো আরেকটু বড় হয়। এই ফলগুলা ন্যাচারালি যদি কেউ হারভেস্ট করে 300 গ্রাম 400 গ্রাম হয়, ঠিক বোল্ডারের মতো নয়, বোল্ডার আরো একটু বড় হয়, তবে ধরন ক্ষমতা কম থাকে। হাইব্রিড থাই বাড়ি ওয়ান জাত থেকে ধরন একটু কম থাকে, তবে বাড়ি ওয়ান সাইজ ছোট হয়, তবে হাইব্রিড থাই বাড়ি ওয়ান থেকে একটু বড় হয়। এটা মিশ্রতা বলবো, এটা যদি ভালোভাবে হারভেস্ট না করা হয়, ভালোভাবে না পাকে, তাহলে একটু টক টক ফ্লেভার হয়, তবে পেকে গেলে ভালো মিশ্রতা পাওয়া যায়। এবং এই ফলটার একটু লম্বাটে হয়, হাইব্রিড ফল একটু লম্বা থাকে, বোল্ডার একটু গোল থাকে, ভিয়েতনাম রেড একটু গোল থাকে। এই ফলের ধরন এবং গঠন একেবারে মরাক্কান রেডের মতন সাইজটা হয়ে থাকে, লম্বাটে হয়ে থাকে। মরাক্কান রেড কিন্তু একটু লম্বাটে হয়ে থাকে, তবে কালার এবং কাটার দিক থেকে কিন্তু ভিন্নতা থাকে। এই ফল পরিপূর্ণ পেকে গেলে হারভেস্ট করার যোগ্য হয় এবং অতিরিক্ত খরা বৃষ্টির জন্য এই ফল দ্রুত পেকে যায়। ফলের হারভেস্টের সময় হয় 30 থেকে 33 দিনে, তবে বৃষ্টি হলে 15 থেকে 20 দিনের মধ্যে ফল পেকে যায়। অতিরিক্ত খরা হলে ফুল নষ্ট হয়ে যায়, অতিরিক্ত পানি হলে গাছের গোড়ায় পচা লাগতে পারে। অবশ্যই সঠিকভাবে জেনে বুঝে চাষ করবে। তবে বাংলাদেশের সবচাইতে রেয়ার জাত যদি বলি, বর্তমানে আরো বেশি প্রচলনশীল একটা জাত, যে যাত্রা বেশি চলতেছে এই হাইব্রিড থাই যাত্রা, কারণ এটার আর দেশি থেকে ধরন ভালো থাকে এবং সাইজটা ভালো থাকে। যদি দেশি ধরন বেশি হয়, এর কম হলেও সাইজের দিক থেকে সবচেয়ে টপ জাত হাইব্রিড থাই। এটাকে আর কাটতেছি না, ফল বেশি নষ্ট করবো না। এখানে রয়েছে নইট জাত। এই নইটটা কি? নইট জাত সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। ঠিক বোল্ডারের গাছগুলো যেমন মোটা হয়, তার চাইতে আরো বেশি মোটা হয়ে থাকে এই নইট জাতগুলো। গত বছর আমরা বেশ কয়েকটা ফল পেয়েছি, এবছর আলহামদুলিল্লাহ ফল পেয়েছি। এই নইট জাতের এক সাইডের চামড়াটার এক সাইডের যে কাঁটাগুলো একটু পাতলা থাকে, অন্য সাইড একটু বেশি থাকে। সেম দুই দিক দিয়ে এক সাইড একটু কম থাকে, এক সাইড একটু বেশি থাকে। তবে ফলটা একেবারে গোল বলের মতন হয় এবং এই যে পিকটা থাকে খুবই চমকপ্রদ থাকে এবং খুবই একটা গ্লিস মারে। এবং আমি একটু দেখাতে চাই কেটে যে এই ফলটার ভিতরে কেমন হয়। ভিতরের বীজগুলা একটু মোটা মোটা হয়ে থাকে অন্যান্য ফলগুলা থেকে। এই যে এই ফলটার অন্যান্য জাত থেকে বীজগুলা একটু মোটা কোয়ালিটি থাকে এবং পাতলা থাকে। অন্যান্য জাতগুলোতে যেমন প্রচুর পরিমাণে থাকে, এটাতে কিন্তু তেমন নাই। কিছু দেখেন, এটা কিন্তু প্রচুর ঘন, এটা কিন্তু পাতলা এবং কালারের দিক থেকে কিন্তু ভিন্নতা রয়েছে। এই যে দুইটা ফল রয়েছে, দুইটা জাত, এই দুইটা জাত কিন্তু অনেক রেয়ার। এই জাতটা তেমন রেয়ার না, এটা মার্কেট ভ্যালু খুবই কম। তবে ছাদ বাগানীদের জন্য রেয়ার জাতের ভিতরে এটা হচ্ছে আমেরিকান বিউটি বা আমেরিকান ব্ল্যাকিশ রেড বলে। এই ফলটা বেগুনি কালার হয়ে থাকে। এই ফলটার ভিতরে একটু বেগুনি টাইপ হয়ে থাকে এবং উপরে বেগুনি হয়ে থাকে। এই ফলটার একটু কালারটা ডিসকালার হয়ে গেছে ভাইরাসের জন্য। সেম ফল, তবে এটা একবারে মারাক্কান রেডের মতন হয়েছে। একই গাছের ফল, তবে একটু ভিন্নতা দেখা যাচ্ছে। তবে এই ফলগুলা একটু কালার ধূসর কালার থাকে। আমার যে পাঞ্জাবির যে খয়ের একটা কালার, সেম কালারের মতন এই ফলগুলো হয়ে থাকে। এই ফলটাকে আমরা একটু কাটবো। এই ফলটা একটু সাইডে। বিসমিল্লাহ। ও মাই গড, মাশাআল্লাহ। এদিকে এটা হয়তো ভিডিওতে ভালো করে দেখতে পাচ্ছেন না, এটা সম্পূর্ণ বেগুনি কালার। এই বেগুনি কালারটা কিন্তু বোঝাই যাচ্ছে, তবে ক্যামেরাতে প্রত্যেকটা কালার হয়তো একই দেখা দিতে পারে। তবে আমি যদি একটু সরাসরি দেখাতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতাম যে প্রত্যেকটা কালারে কিন্তু ভিন্নতা রয়েছে। কেমন হয়? আলহামদুলিল্লাহ, প্রচুর মিষ্টি। তবে এই ফলটা হচ্ছে আমাদের বাড়িওয়ান যে জাত, এই জাতটা একটু কাঁচা খেলে যেমন হয়, মানে সম্পূর্ণ পাকে না, ঠিক এমন একটা বড় একটা ফ্লেভার আসে। তবে প্রথমে মুখ দিলে প্রচুর মিশ্রতা পাওয়া যায়। অন্যান্য জাতের তুলনায় বাড়িওয়ান খুব ভালো মিশ্রতা পায়। আমি অনেককে সাজেস্ট করি ছাদে, এটা বাণিজ্যিক ভাবে না, বাণিজ্যিক ভাবে চাষযোগ্য নয় এটা, এটা ছাদে রোপণ করতে পারেন। এই গাছের কাঁটা প্রচুর থাকে। আমাদের বাড়ি ওয়ান, হাইব্রিড থাই, বোল্ডার এই গাছগুলোর কাঁটা থাকে কিন্তু 3টা 4টা। তবে এই গাছের প্রতিটা কাঁটায় থাকে 6টা 7টা করে, প্রচুর পরিমাণে কাঁটা হয়ে থাকে। মিশ্রতা আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়েছি আমি। এবার গেস করুন আমার হাতে যে ফল দুইটা দেখতেছেন, এই ফল দুইটা কোন জাতের?
তবে আপনাদেরকে বলবো না, আপনারা দেখবেন এবং অবশ্যই এই জাতটি কমেন্ট করে জানাবেন। এই জাতের বিস্তারিত আমি বলে দিচ্ছি, তবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই জাতের নাম। বিসমিল্লাহ। এই জাতটি অবশ্যই কমেন্ট করে যাবেন। এটি হচ্ছে হোয়াইট ড্রাগন, তবে জাতের নামটা কিন্তু আপনারাই বলবেন এটা কোন ভ্যারাইটির সাথে মিলে। আমি বলে দিই, কিছু একটা ক্লু আপনাদেরকে দিই। আমাদের হাইব্রিড থাই যেমন অতিরিক্ত বৃষ্টি হলে পেকে যায়, এই হোয়াইট ড্রাগন কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে পেকে যায়। এটার মিশ্রতা হচ্ছে লিচি ফ্লেভার, লিচি কোয়ালিটির, একদম লিচি খেলে যেমন লিচি ফ্লেভার পাওয়া যায়। এবং এই ফলের আরেকটা স্বাদ পাওয়া যায়, আমরা গোলাপ জল যে ব্যবহার করি, গোলাপ জলের যে একটা ঘ্রাণ থাকে, সেম একটা স্মেল এখান থেকে পাওয়া যায়। এবং হলুদ যে ফল, এই হলুদ ফলটারও কিন্তু সেম স্মেল পাওয়া যায়। হলুদ ফলটা অতিরিক্ত না পাকলে টক লাগে, সাদা জাতের অতিরিক্ত না পাকলেও কিন্তু টক লাগে। তবে খেতে লিচি ফ্লেভার এবং স্মেলের দিক থেকে বলবো আপনার গোলাপ জলের একটা স্মেল পাওয়া যায়। মিষ্টতার দিক দিয়ে বলবো পেকে গেলে প্রচুর পরিমাণে মিষ্টতা পাওয়া যায়। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যারা মিষ্টি পছন্দ করতে পারে না, মিষ্টি খেতে পারে না, ড্রাগন ফল খুব শখ কিন্তু খেতে পারে না, তারা যে কোনো জায়গা থেকে যে কোনো ভাবে এই হোয়াইট ড্রাগনটাকে কালেক্ট করতে পারে। হোয়াইট ড্রাগনটা ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী আসবে, খুব হেল্পফুল হবে এই হোয়াইট ড্রাগনটা। আমরা একটু খেয়ে দেখি বিসমিল্লাহ। এখন একটু টক টক রয়েছে, তবে ফ্লেভারটা লিচিটা এখন একটু কম পেয়েছি, তবে গোলাপ জলের স্মেলটা বেশি পেয়েছি। এটা আর একটু পেকে যেত তাহলে স্মেলটা হয়তো ভালোভাবে পেতাম আমরা। এটাও সেম ফল, এটাও হোয়াইট ড্রাগন, এটাকে আমরা কাটতেছি না। পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখেছেন তাদেরকে সকলকে খুবই অভিনন্দন জানাচ্ছি। আমরা নেক্সট ভিডিওতে ড্রাগনের 10টি টপ সিক্রেট বিষয় নিয়ে কথা বলবো এবং হলুদ ফলের উপর বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো। হলুদ ড্রাগন দেখতে কেমন হয়, হলুদ ড্রাগনের ভিতরে কেমন হয়, খেতে কেমন লাগে, এই বিষয়ে আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওতে আমরা বেশ কয়েকটা জাত সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম এবং এই ফলের মিষ্টতা সম্পর্কে যাচাই করার জন্য আমরা বেশ কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।